দেখেন, ঠিক এই জায়গায় ইউটিউবার রাফসান দা ছোট ভাই শাকিব খানকে একটি প্রশ্ন করে, যেটির উত্তর কিন্তু একটু স্লোলিভাবে দেন মেগাস্টার Shakib Khan হাসতে হাসতে। আর ঠিক ওই ভিডিওটা ওই জায়গাটায় কাট করে মানুষ আপলোড করে দেয়, আর মানুষ ভাবে যে Shakib Khan ইংলিশ বোঝে না। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
You're really changing it. I don't know এটা আপনি জানেন, এটা আপনি অবশ্যই জানেন, বাট আমাদের জেনারেশন এন্ড ইয়াঙ্গার, মানে you're really changing the game and I really respect you for that.
Thank you ভাইয়া। এটা বলছেন, thank you, but এই বারবার আমাদের জেনারেশন মোস্ট ইয়াঙ্গার, বারবার আমাদের জেনারেশন জেনারেশন বলে কি আমাকে সেই রাজ্জাক সাহেবের আমলের জেনারেশন?
No, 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 you're very young, but you're changing the game.
man, আমিও এই জেনারেশনেরই, আর আমি ট্রাই করছি যে সিনেমা ডেভেলপের জন্য।